তারা তো বহুদিন থেকে চেষ্টা করছে।
না, সরকারের সমর্থক পেশাজীবী নেতা হলে যে সরকারকে তাদের সব কথা শুনতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। মানে যৌক্তিক কিনা জিনিসটা আমাদের আলোচনা করতে হবে যে তারা যে দাবি দাওয়াটা পেশ করছেন বা তারা যেসব কথা বলছেন সেই কথাটা যৌক্তিক কিনা। আমার কাছে তো মনে হয় যে শিক্ষকদের পৃথক বেতন স্কেল এটা খুবই যৌক্তিক একটা দাবি এবং এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করে এটা সুরাহা করা উচিত। কারণ বহুদিন ধরে এই যে এই অমুকের সাথে তুলনা, তমুকের সাথে তুলনা, গণকর্মচারীদের সাথে তুলনাটা আমার একদমই পছন্দ না। কেন শিক্ষকরা কেন তাকে একজন সহকারী সচিব কিংবা একজন সিনিয়র সচিবের সাথে তার বেতন তার সুবিধা নিয়ে তুলনা করবেন?
না।
যেমন ধরেন অনেক সুবিধা নিয়ে তুলনা করেন, ওনাদের গাড়ি আছে, প্রত্যেকের গাড়ি আছে এবং সরকারি গণকর্মচারী যারা গাড়ি ব্যবহার করেন প্রত্যেকের গাড়িটা হলো অফিসিয়াল কাজের জন্য, তাদের অনেক দূরে। শিক্ষকরা সাধারণত দেখা গেছে এখন বিশ্ববিদ্যালয় অনেক বড় হয়ে গেছে, এখন আর আগের পরিস্থিতি নাই, কিন্তু আগে তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বড় বড় বাসা, বেশি বেতন দিয়ে তাদেরকে এনে তাদেরকে মানে অন্য বিশ্ববিদ্যালয় থেকে আনার ব্যবস্থা, বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠিত করা, অনেক কিছু তো ঘটেছে, ইতিহাস পর্যালোচনা করলেই দেখা যাবে। তো সুতরাং তাদেরকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে তারা কাছাকাছি থাকেন, লাইব্রেরিতে যেতে পারেন, পড়াশোনা করাতে পারেন, সুতরাং তাদের ওই গাড়িটার প্রয়োজন নেই। তো হয় কি, একই বেতনের স্কেল যখন আপনি ফলো করবেন তখন এইসব প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা অথবা এই যে তুলনাটা চলে আসে, এবং যেটা খুবই অস্বাস্থ্যকর, মানে রুচিতে বাধে সবার যে এটা কেন করা হয়। এবং ওনারাও খুব আনন্দ পান যারা আমলাতন্ত্রে আছেন বা গণকর্মচারী, তারা ভাবেন ও প্রফেসর, আমার তো নিজের কষ্ট লাগে, আমি কিন্তু আনন্দ পাই না, আমি খুব কষ্ট বোধ করি, কারণ আমি ওই বিশ্ববিদ্যালয়, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার টিচারদের।